তো এটা হচ্ছে স্টিচি কাপড়ের ভিতরে। তো এইটা আজকে সবাইকে আমি বিশেষ ডিসকাউন্টে দিব। তো ও পরে আসুক, পরে আসলে ভালো হবে, আপনারা বুঝতে পারবেন। তো পরে আসো, ঠিক আছে? তুমি আমার সামনে পড়লে লজ্জা পাবে, এর জন্য তুমি পরে আসো, এটা বেটার। দেখি আমার একটু টু পিসটা, একটু টু পিসটা দেখি। তুমি যাও, তুমি যাও, পরে আসো। আচ্ছা, এইটা নিয়ে টানাটানি করে এটা এক পিস রাখছি, বান্ডিল নেওয়া জায়গা কোন, আমরা কীভাবে বেচি? আমি তো কোনো কিছু খুলতে পারি না বস্তা। আনোয়ার ভাই, কও কালকে, কও কালকে। এটা দেখেন, এটা হলো টানাটানি করে একটা রাখছি, একটা তাও। তো এগুলো কি হয় বলেন তো? এটা অনেক সুন্দর একটা গাউন, একেবারে ফ্লোর টাচ গাউন। আর এইটা হচ্ছে ফ্লোর টাচ গাউনের পিঠে এই কাজটা থাকবে। এরপরে আপনার পিঠে এই কাজটা থাকবে, পিওর, একেবারে সফট পিওর, অনেক সুন্দর পিওর। এটা নিয়ে টানাটানি পার্সা পার্সি করে আমাকে একটা দিয়ে যাও খালি, আমি দেখাবো। বান্ডিল তো নিয়েই গেছে, বান্ডিল নেই, এগুলো পাবেন, বড় বড় পেজে পাইবেন, ঠিক আছে? এইটা হচ্ছে গাউনটার পিছনে আর একটা গাউন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, ওরা অনেক দামে বিক্রি করবে, আমি তো কম দামে বিক্রি করছি, ঠিক আছে? এইটা আপনাদেরকে আমি বান্ডিল দিতে পারলাম না। শার্ট পরো, আসো, এটা পরে আসো, এটা পরে আসো, এটা পরে থাকতে পারবে। আসো না, এখানে আসো না, সমস্যা কি? আসো। এইটা হয়তো বা এরকম ভাবে থাকবে মেয়েদের, এই যে এরকম ভাবে থাকবে, এরকম ভাবে থাকবে। এগুলো হচ্ছে স্টাইলিশ, আমাদের কাছে যা আসে সবাই স্টাইলিশ। আমরা কি এগুলো পরতে পারবো বলেন তো? এগুলো পরবে মেয়েরা, ঠিক আছে? এরকম করে স্টাইলিশ ভাবে এটা পরবে, কিংবা ও কিভাবে জানি পরলো দেখলাম। এই যে এইটা উপরেরটা আপনি যে কোনো, হ্যাঁ আসো আসো আসো, থাক থাক, এটা মেয়েগো জিনিস, মেয়েগোই সুন্দর, থাক খুলে দাও, থাক দরকার নেই, ঠিক আছে? অনেক সুন্দর এটা স্টাইলিশ গাউন, অনেক সুন্দর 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 সুন্দরের শেষ নাই। এটা বান্ডিল চলে গেছে, খালি আপনারা নেবেন শুধু এই যে দুই পার্টটা পাবেন, দুই পার্ট পাবেন। এই যে এটা যে যেরকম ডিজাইন করে দিতে পারেন দিবেন, কেউ পিছনে ফালা রাখতে পারেন, পিঠে আপনার ওই ফুলটা দেখা যাবে, পিছনে এইভাবে ফালা রাখতে পারেন, এই যে এইভাবে, এটাও একটা ডিজাইন, ঠিক আছে? স্টাইল আপনি যেভাবে মন চায় স্টাইল করতে পারেন, স্টাইলিশ। আমাদের বড় বড় নায়িকারা যা দেখায় ওগুলো তো আমরা এখানে সেমগুলোই সেল করি, কিন্তু আমরা আসলে করতে পারি না, করতে পারি না। এটা অনেক সুন্দর একটা গাউন, প্রাইস হচ্ছে মাত্র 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 650। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর পিওরের ভিতরে, অনেক সুন্দর এম্ব্রয়ডারির ভিতরে মাত্র 650, অসম্ভব সুন্দর। এটা যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা, ঠিক আছে? মাত্র 650 টাকা। গালিব খুলা ফেলাও, এটি ছেলেগুলো দেখায়, এগুলো দেওয়ার দরকার নেই, মাইয়াগো জিনিস দরকার নেই, এত টাকা দরকার নাই, এত টাকা কে খাইবো, দরকার নেই।
আচ্ছা, এইটাই আমি দেখাই দিই। এইটা যারা নেবেন একই দাম, একই জিনিস। এটা হচ্ছে পুরাটা হচ্ছে একেবারে সফট কাপড়ের ভিতরে। আপনারা যারা ভাঙচুর কাপড় চিনেন, ভাঙচুর, এই কাপড়টার নাম হচ্ছে ভাঙচুর, ঠিক আছে? ভাঙচুরের থ্রি পিস। এটা মনে করেন এটা থ্রি পিস প্যান্ট, এটা ফ্রি সাইজের একটা প্যান্ট। এটা ওরা পরাইতে চাইছিলাম, দরকার নাই, ছেলে মানুষের মেয়ের কাপড় পরায় ব্যস্ত, এত দরকার নেই, ঠিক আছে? যেহেতু আমার মেয়ে নাই, আমি দেখাই। এইটা হচ্ছে প্যান্ট, ভাঙচুর কাপড়, এরকম রবার কাপড়টা হচ্ছে এরকম রাবার, ঠিক আছে? আপনারা কিছু মনে করেন না কেন, ওর ছেলে মানুষ, এর জন্য আর পরাইতে চাইনি। ওই ছেলে আমার পরে দেখছে অত জিনিস বেচার লেগা। এই যে এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের ভিতরে অনেক সুন্দর। এটা আমি একবারে কম দাম করে দিতেছি। ভাঙচুর কাপড় এক গজের দাম 300 হইতে 400 টাকা, ঠিক আছে? 400 টাকা। এটা হচ্ছে ভাঙচুর কাপড়, এটা সাইজ আছে, ঠিক আছে? সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে, এইটাও আপনার সেম সেম, টানলে যা যতটুকু মনে চায় টাইনা বড় করতে পারবেন, ঠিক আছে? টাইনা আপনি এরকম লম্বা করতে পারবেন, রাবারের মতো কাপড়টা, ভাঙচুর কাপড়। এইটা হচ্ছে প্যান্টটা, পেঁচ দিয়ে একটা প্যাকেটে ভরে নাও। এইটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে শার্টটা, এইটা হচ্ছে শার্টটা। দাও তোমার শার্টটা, দাও তোমার শার্টটা দাও। নাও, এটা প্যাকেটে ভরে নাও, ঠিক আছে? এইটা হচ্ছে শার্টটা, ঠিক আছে? দরকার নাই, তোমার মা ও কোনদিন দেখলে কইবে আমার পোলা মাদ্রাসার পোলা নিয়ে আমার শার্ট পরায় কাজ করা, দরকার নেই। আচ্ছা, এইটা হবে শার্টটা, ঠিক আছে? শার্টটা অনেক সফটের ভিতরে কাপড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 500 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 500 টাকা, ঠিক আছে? এটা থ্রি পিস মাত্র 500 টাকা। স্টিজি কাপড়টা হচ্ছে স্টিজি, এই যে দেখেন রাবারের মতন, টানলে বাড়বো, এত সুন্দর রাবারের মতো কাপড়, মাত্র 500 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র 500 টাকা। ঠিক আছে, মাত্র 500 টাকা। এটা গেল, এইটা গেল, দুইটা। তারপর এটা একটু টু পিসটা একটু দেওয়া যেত, এই টু পিসটা অনেক আইছে, সুতি টু পিসটা। এই যে এই সুতি টু পিসটা, ওই যে এটা বান্ডিলা মাইয়া নিছে। হ্যাঁ, এটা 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 পুরাটা দিতি, পুরাটা দেখাইতাম। আচ্ছা, যা যা যা, লাগবো না, একটাই দিলে চলবো। বান্ডিল আর দেখাইতে পারি না। এটার মনে করো বান্ডিল আছে ছয়টা সাইজ, ছয়টা সাইজ সুতির ভিতরে, 100% কটনের ভিতরে। এই যে soft cotton, soft cotton two piece, soft cotton two piece. এমন কোনো মানুষ নাই যে সফট কটন পছন্দ করে না, ঠিক আছে? এগুলো শরীরের ভিতরে লাইগা থাকবো, সফট কটন, একেবারে কটনের ভিতরে টু পিস, কটনের ভিতরে টু পিস, অনেক সুন্দর সফট কটন। যারা কটন পছন্দ করেন, এমন মানুষ নাই যে কটন পছন্দ করে, এই যে সফট কটন, ঠিক আছে? সফট কটন টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস। আর এই টু পিসটা দিচ্ছি আমরা মাত্র মাত্র আপনাদেরকে মাত্র 550 টাকায়। এই কি কই, sorry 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 sorry, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, 390 টাকায়, মাত্র 390 টাকা। Cotton two piece, cotton two piece মাত্র 390 টাকায়, মাত্র 390 টাকা কটন টু পিস। একেবারে আরাম পাইবেন, বড় সাইজ, 40, 42, 44 সাইজ পরতে পারবেন, বডি 44 সাইজ পর্যন্ত আছে। এইটা মনে করেন মোটকা টোটকা যা আছে সব যাইবে, এরকম বড় বড় সাইজ আছে এটা। এই টু পিসটার যা আইছে বড় বড় সাইজ আইছে, মাত্র 390 টাকা। যার লাগবে নিয়ে নিবেন। আছে বান্ডিল দুইটা, 12টা নিয়ে গেছে সব, ঠিক আছে। হ্যাঁ, যেই নতুন মাল বাইর করছে হ্যাঁ এই সব নিয়ে গেছে, আমি খালি আয়া দেখতেছি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি সামনে হচ্ছে কিছু খোলা আছে রে, খোলা থাকলে আমারে দিস। এইটা একটা পার্টি ড্রেস, কালার আছে চারটা, কালার আছে চারটা, একটা পার্টি ড্রেস। হ্যাঁ, মাল দিলে আমি লাইভ করতে পারতেছি না। এই যে এইটা হচ্ছে পার্টি ড্রেস, অনেক সুন্দর, কালার আছে চারটা। আবার হ্যাঁ নাম্বারও লেখা লেখছে, মানে নাম্বারও দেখা যাইতেছে।
সাউথ নাম্বার।
হ্যাঁ, এটা একটু টান দে, একটু ওদিকে দে, এই যে দিকে দে। এই যে এইটা হচ্ছে পার্টি ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওই হেডা দেখা যাবে।
সেটা দেখা যাবে না, আমি এটা সামনে দাঁড়াবো, ঠিক আছে। এইটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. আর এইটা দিতাছি আপনাদের ঘরে কম দামে, কম দামে, একেবারে কম দামে। উন্নাটা পুরা গর্জিয়াস করে কাজ, মাত্র মাত্র 690, মাত্র 690 টাকা। ইনার প্লাস সালোয়ার মাত্র 690 টাকা, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নিবেন, হ্যাঁ যা লাগবে খালি নিয়ে নিবেন। পরে আরেকটা কালার দেখাই। গালিব, এই বস্তার মধ্যে কি কি আছে দাও তো একটু একটা একটা করে। আয়ো তো দি, এই সাইডে দি। সামনে সিজন আছে, যারা সিজনের জন্য নিতে চান, এই যে এই বস্তার মধ্যে। হ্যাঁ, বহ, বহ, বস্তার উপর বহ গা, ওই বস্তার উপর বহ। হ্যাঁ, এদিকে বহ, ওই এটা খুলো, এটি খুলো, খুললা তারপর এটি খুলবা। এই যে এটা আরেকটা কালার, মাত্র 690 টাকা। অনেক সুন্দর কাজের একটা ড্রেস, ঠিক আছে, কাজের একটা ড্রেস মাত্র 690 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে আইসি এত বড় একটা কাস্টমার, আপনার একটা পিস এলোমেলো করে নেই। হ্যাঁ, এই দিয়েছে কাস্টমার, মাত্র 690 টাকা। এলোমেলো করছে রে, হ্যাঁ, আউলায় দিয়ে গেছে মাল, একটা মাল আউলায় নেই। 690 টাকা। তাহলে আপনারা আসেন, এসে কি করেন, পুরো গাজা খিচুড়ি বানায় এলাম।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর, যে জামাটা অনেক সুন্দর। আমি তো দেখাইতেছি, আপনারা তো মনে করবেন নর্মাল, কিন্তু অনেক সুন্দর জামাটা। প্রাইস মাত্র 690, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 690 টাকা। এটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র 690 টাকা। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর, মাত্র 690 টাকা। না, এই চারটা কালার একসাথে বান্ধিয়ে রাখবা, ঠিক আছে? তো আমার কাছে 10 ছয় দিলেই হইব। এই যে এটা হচ্ছে আরেকটা মিষ্টি কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র 690 টাকা। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 690 টাকা। আজকে কেউ মনে হয় দুধও খায় নাই, মাত্র 690 টাকা। কেউ মানে খাবারটাও আমার ছেলেটা খায় না দইরা, এই খায় নাই, আমি খাওয়ান দিলে খাইবো, নাহলে খাইবো না। এ কেমন ছেলে মেয়ে, মানুষের ছেলে মেয়ে দেহে দিদি। হ্যাঁ, একটা এক ডিজাইনে দে। জর্জেটের ফোর পার্ট, জর্জেট, এটা হচ্ছে পিওর, পিওরের ভিতরে ফোর পার্ট। এটা হচ্ছে হাতা, এগুলি কাপড় কখনো নষ্ট হবে না, পিওর, সফট পিওর। এই যে দেখেন সফট পিওর, ঠিক আছে? এটা পিওরের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটাও কম দামে দিয়ে দিতেছি আজকে। এই যে দেখেন পিওরটা দেখেন কি সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। এগুলো আমি অনেক কম দামে দিতেছি, অনেক কম দামে। এটা হচ্ছে পিওরের ওড়না, অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নায় কাজ, 5 হাত ওড়না। এই যে পিওরের ওড়না, একটু কালার বেশি, কালারফুল। আর এটা হচ্ছে সালোয়ার বা ইনার, ইনার আছে আপনার, সালোয়ারের বেশি কাপড় আছে। মাত্র 650, মাত্র 650। কালারটা একটু দেখেন কি সুন্দর করে কাজ করা, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন, জর্জেটের ভিতরে ফোর পার্ট, মাত্র 650। এটা একটা দেখেন কালারটা অনেক সুন্দর কালার, এগুলো অনেক সুন্দর, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো একটা রেটে সেল করতে পারবেন। আমি কম দামে দিতেছি দেখে মনে করেন না যে এটা কম দামে, এটা 1200 টাকা ঠিকই, আমি কম দামে দিতেছি, মাত্র 650। ভাত খাইছ? মাত্র 650। ইনার দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650। সালোয়ারও কোয়ালিটি অনেক ভালো, এই যে বাটারফ্লাই না, মাত্র 650। যারা নেবেন নিয়ে নেবেন, এগুলো কাপড় অনেক ভালো, ঠিক আছে? মাত্র 650। এইটা এমব্রয়ডারির ভিতরে, পুরা ড্রেসটা এমব্রয়ডারি, জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে এমব্রয়ডারির ভিতরে। এটা হচ্ছে হাতাটা, এটা হাতাটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে, কাপড়টা সফট, এইটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কাপড়টা, পুরা কাপড়ে কাজ করা, ঠিক আছে? এই কাপড়টাই আমার 1400 টাকা বিক্রি করতে হবে সেটিংটা। এটা হচ্ছে আনসেটিংটা, ওড়নাটাও অনেক সুন্দর কাপড়ের ভিতরে। আর এটা দিচ্ছি মাত্র 750, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। এটা হচ্ছে প্যান্ট, মাত্র 750 টাকা। 10টা ড্রেস নিলে এই প্রাইস পাবেন, যদি একটা দুইটা করে নেন তাহলে 200 টাকা করে বাড়াই দিয়ে লয়ে নেবেন, ঠিক আছে? খুচরা বিক্রি করলে 200 টাকা বেশি দিয়ে নিবেন না। আরে সেম মালটা আমার পেজের মালটা অন্য পেজে বিক্রি করলে কিভাবে নেন ওখান থেকে 300 টাকা 400 টাকা বেশি দেয়? আমারও 200 টাকা দিতে আপনার কষ্ট লাগে, আর ওইখানে 200 টাকা কেন 300 টাকা বেশি দিতে কষ্ট লাগে না? আপনারা কেন বুঝেন না? কেন আপনাদেরকে বোঝাইতে পারি না? আপনারা তো আমাদের থেকে নিলে 200 টাকা বেশি দিলে আমরা দিয়ে দিই। তো এই ড্রেসটা তো আপনারা অন্য জায়গাতে অনেক বেশি প্রাইস দিয়ে নেন। কাপড়টা দেখেন না, এটা কি কি কাপড়, অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে, প্রাইস মাত্র 750, 750 3 পিস, ঠিক আছে? অনেক সুন্দর কাপড়, মাত্র 750। এটা ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ার, প্রাইস মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন, 750। এটা হচ্ছে জর্জেটের আরেকটা ড্রেস, ওটারই কালারটা মাত্র 650। এই যে জর্জেটের আরেকটা ড্রেস,
পানি গেছে গা, পানি গেছে গা আবার।
আবার গেছে
শেষ তখন গেছে, আমাদের শেষ তখন গেছে গা।
হ্যাঁ, তুই তো পানিই পাস না, এটা তো সত্যি। মাত্র 650। এটা সত্যি না, পানি পাস তুই?
হ্যাঁ
আর তুই তো গোসল করতে পারস নাই, আমি জানি, পানি ডালস নাই।
হুম, বলতে পারো না?
তুই গোসল করছস?
না, আমি করে না, রাত্রেবেলা করে। কালকে যাবো আম্মু,
কই যাবি?
কোনো অফার টফার নেই, কালকে যাবো হাটে।
কি অফার নাই? কালকে সবার একটা একটা করে দিয়ে দিস.
না না, কালকে যাবো না, কালকে আমার ব্যস্ত একটু বেশি।
এই যে 650।
I am very busy man. কালকে যাবো এটার লেগে।
হ্যাঁ
পরে কেমন দেখাইছি, এগুলো দেখাই দিছো, এগুলো দেখাই দিছো।
হ্যাঁ হ্যাঁ,
চারটা কালার সেরকম হিট কালার।
650।
কেউ পরার জন্য আমাদের থেকে কিনবেন না সবাই।
পরার জন্য আমাদের থেকে কিনবেন না, আমরা পরার জন্য বেশি না। আর একটা দুটা যেদিন দেই সেদিন কিনবেন পরার জন্য।
এখন অনেকজনে বলবে যে আপনার লাইভে বলেন না কি লাগে, লাইভে কি
রাফাত বাবা, ওই যে ওটাতে সুন্দর দেখে দুটা লইয়া তো ওই বস্তাটাতে মাইয়া সুন্দর সুন্দর জামাটি নিচে দেখছি। হ্যাঁ এই বস্তা, হয় এটার থেকে বাচ্চা বাচ্চা দুইটা লইয়া দেস না, এটা দেস না, দে এটা দে, দেস নাই, দে দে, এটাও দে, এটাও দে, দে অন্য ডিজাইনই দে, অন্য ডিজাইনই তো দেখামু,
এটা দিছি তো, এটা এটা অন্য ডিজাইন।
আজকে গল্প করেন, আমার চারটা ডিজাইন।
চারটা ডিজাইনই দে।
গলে।
আচ্ছা, এইটা হচ্ছে জর্জেটের ভিতর জামাটা, অনেক সুন্দর একটা জামা জর্জেটের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার হাতাটা পিওরের ভিতরে, এই জামাটার হাতাটা হচ্ছে পিওরের ভিতরে, জামাটা হচ্ছে পিওরের ভিতরে, সফট পিওর। এটা বানাইতে হবে, না বানানো একটা জামা, ঠিক আছে? বানায় নিবেন অনেক সুন্দর করে, বানায় নিবেন অনেক সুন্দর পিওরের ভিতরে। এইটা হচ্ছে উন্নাটা, 5 হাত উন্না হবে, পাক্কা 5 হাত খয়েরি উন্না। তারপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার নিচের সারারাটা, নিচের সারারাটা জামাটা, নিচের সারারাটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা সারারা বানায় নেবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এডি দে, এডি দে, এডি তো চায়। এই যে মাইয়া বাচ্চা বাচ্চা এই জামাটি নিছে, এই যে বুটিক্সের ড্রেস, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো অনেক দাম, এই ড্রেসগুলোর অনেক দাম, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর, বুকে পুরাটা কাজ, এই যে দেখতেছেন এটা এমব্রয়ডারি কাজ, ঠিক আছে? এরপরে এই যে দুই সাইডে পাইপিং করা আছে, দেখছেন? নিচে পুরা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ড্রেসটা, 100% কটন, 100% কটন। এটার সাইজ হচ্ছে আপনার 40, 40 42 পড়তে পারবেন আর কি, মনে হয় ট্যাগে ভুল করছে। এটা অনেক সুন্দর একটা সুতি জামা। তারপরে এটা হচ্ছে সুতির ওড়না, সুতির ওড়না, আড়ং কটন, আড়ং কটন, অনেক সুন্দর। এই মাইয়াটা নিচে জামাটি বাচ্চা বাচ্চা আমি দেখলাম, হ্যাঁ এই মাইয়াটা এই বাচ্চা বাচ্চা জামাটি বস্তাটা খুললা বাচ্চা বাচ্চা নিছে। আপনারা এই জামাটি নিয়ে 1200 টাকা 1300 টাকা কিনবেন, আমার তো কিনেন না, এটাই আফসোস লাগে। আমরা তো দেখি প্রত্যেক সপ্তাহে নিতে আসে, আপনারা আমার তে নেন না, অথচ নেন।
আম্মু, অনেকজনে জিজ্ঞাসা করে,
আপনার দোয়া করি হ্যাঁ গো বেচাও, অনেক সুন্দর। প্রাইস যেমন তো 650,
অনেকজনে জিজ্ঞাসা করে যে এটা কোন জায়গা, তুমি বললে যে এটা হচ্ছে সব বিজনেসম্যানদের জান্নাত।
মাত্র 650। বিজনেসম্যান যারা বিজনেস করে তাদের জন্য এই জায়গা, এছাড়া কেউ লেগে না। এইখানে আইয়া গরিব যারা, এই যে দেখেন না বিজনেসম্যানরা এই যে এটা পাইছে, এই যে এটা পাইছে মাত্র 650-এ, দেখেন না হেরা পাইছে দেখে তো আপনারাও পাইতেছেন।
পরার লেগে নিবেন যারা, ওরা নিবেন বিজনেসম্যানদের দেখে।
এইটা বিজনেস একেবারে সুতি, 100% সুতি, ডিজিটাল প্রিন্টের সুতি, 650। এটারটাই আবার 950-এ নেন। ওটা হচ্ছে এ, এটা বি, একই জিনিস, একই কোম্পানির। এটা হচ্ছে বি, এটাও 5 হাত না, সেম জিনিস।
বল, সবাই বলতেছে তিনটা করে দেন, আমরা 10 পিস করে দিতাম পরার জন্য, কিন্তু এখন থেকে দিব না।
হ্যাঁ এই যে 10 পিস করে দিলে গাইলে বেশি,
হ্যাঁ, কয় বলে আপনারা কি কয় ভালো লাগতেছে না, অন্য কালার একটা দিতেন, এই কালারটা দিতেন কেন, এই কালারটা ভালো লাগে নাই।
গালাগালি করে বেশি। হ্যাঁ এই যে এখন এক আফা আইছে মোহাম্মদপুরতে, তা আফাইয়া শুরু করছে বিসমিল্লাহ করে গাড়া। আমি কি আফা স্টপ করেন, কয়টা পাল্টাবেন? কয় 6টা। আমি কি ওকে কয়টা নিছেন? এই 20-30টা নিছে। তো 6টা পছন্দ হয় না? কয় না। আমি কি এদিকে সিরা? কয় না সিরা না, পছন্দ হয় না। তা আমি কি এটি দেন, টেহা নেন, টেহা দিয়া বিদায় করছি। করছি নি রে, মুখ দিয়া ক।
টেয়া দাবি দেখেছি 4100 টাকা আছে, ওই জামাটিও দিয়ে দিতেছি আপনাদের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650। সুতির জামা, একেবারে 100% সুতির জামা, ডিজিটাল প্রিন্ট। যে জামাগুলো আমরা বেশি 850, আজকে নিলে 650। এইটা অন্য, এইটা আবার আরেক লটের মাল, ঠিক আছে? এইটা আবার আরেকটা কোম্পানির মাল, ঠিক আছে? সেম জিনিস, সেম আরেকটা কোম্পানির মাল। এই কোম্পানিতে পাইছি কম দামে, এর লেগে আপনাকে দিতেছি, ঠিক আছে? আপনারা এটা বুঝতে হইব, সুতির জামা এটা এই যে মাইয়া যাইলে এখনই যায় অর্ডার দিয়ে দিব। এই
বস্তাগুলো উপরে যে অ্যাড্রেসটা বলছে।
ডাকে দিতেছি, এই অ্যাড্রেসটা ডেকে দিয়ে সমস্যা ডাক না, তুইও তেমন ভাবে রাখছিস অ্যাড্রেসটা দেখাইয়া খাতার মাথা না দেন।
একটু অন্য দেন।
আগের থেকে তো ওর কই সবসময় কই এই কথাগুলো, একটা ঝগড়া লাগানোর চেষ্টা করস খালি। এই যে এইটা হচ্ছে গলার ভিতরে অনেক সুন্দর কাটোয়ার কাটোয়ার করে কাজ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, আর এইটা হচ্ছে গিয়ে উন্নাটা সুতির ভিতরে, এইটা কিন্তু সুতির লোন, 100% সুতির লোন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 650। যার লাগবে নিয়ে নেবেন। কি বেটা খুলোস না কে সালোয়ার, এইটা আবার খুলোস না কে, দেখেন সালোয়ারের অবস্থা কি দেখছেন। এই জামা 650 কেউ আছে? কেউ আছে দিব কোন আমগরে ছাড়া? মাত্র 650, ডিজিটাল প্রিন্ট 650। যা লাগে নিয়ে নেবেন। এটা সাইজ আছে 40, 42, 44, 46। এইটা এই ডিজাইনটার খালি, আর অন্য ডিজাইন এটার সাইজটাই তো এটা। আর কয়টা দিছে? শেষ। এই ডিজাইনটি সব নিয়ে গেছে। এই ডিজাইনটা এই বস্তা আছে, কাটলে বাইর করতে পারবো। 20টা ডিজাইন আছে, নিয়ে গেছে, বুঝছেন? এইরকম আমি পড়া গেলে আমি লাইভ করি না, কিন্তু হেরা লাইভ করতে পারি। মাত্র 650। সুতির জামা, সুতির পায়জামা, সব সুতির, মাত্র 650। এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 650। এটা দে, এটা দে, এটা দে, পিঙ্ক কালারটা দে। এই যে ভাই, উন্না ধরলে খুশি হইতে পারবেন। উন্নাটা যদি ধরেন না, ডিজিটাল প্রিন্ট, অরিজিনালটা, বয়েল কাপড়টা, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। অনেক সুন্দর জামাগুলা, অনেক সুন্দর, 650 টাকা। পয়রা শান্তি পাইবেন। এই যে আর একটা হয়েছে এইটা, হ্যাঁ, জর্জেটের ভিতরে ফোর পার্ট, অনেক সুন্দর করে একটা জর্জেটের ভিতরে ফোর পার্ট, ইচ্ছা মতো জামাটা বানাইতে পারবেন। হাতা একবারে গর্জিয়াস করে এই পর্যন্ত করে কাজ করতে পারবেন। এই যে দেখেন কাজ, হাতার কাজটা অনেক সুন্দর করে কাজ দিতে পারবেন, বডিতে অনেক সুন্দর করে কাজ দিতে পারবেন। যারা নাকি আমার এই বুড়া মানুষটারে ভালোবাসেন, হ্যাঁ দিলাম এই জামাটা, ঠিক আছে? যে নাকি আমার ভালোবাসেন, একটাই জামা আছে, এটা হচ্ছে উন্নাটা, সেম কালারের উন্না আছে একটা, 5 হাত। তারপরে দিয়ে পায়জামাটা, পায়জামাটা হচ্ছে সারারা, ঠিক আছে? যে আমারে বেশি ভালোবাসেন তার জন্য মাত্র মাত্র 850, 850 টাকা এই সারারাটা। যার লাগবে খালি নিয়ে নেবেন। সারারা বানানো আছে, খালি কামিজটা বানায় নেবেন। অনেক সুন্দর করে কামিজটা বানাবেন, যে কোনো মানুষ পরতে পারবে। মাত্র 850। ওড়নাটা হবে পাক্কা 5 হাত, ঠিক আছে? মাত্র 850। যার লাগে নিয়ে নেবেন। আর কি আছে দে, ওই গোলাপিটা দে, পিঙ্ক কালার।
এটা এটা
দে বেটা, দে নাই, তুই বেশি জানোস, দে।
ওই যে এটা দিছি।
এটা ভিতরে সারারা আছে, আমি তোকে দিতে কইতেছি, দে, আমি দিয়া যাই ওগরে। হ্যাঁ, এর লেগে দিতে কইতেছি তোর, দে। আরেকটা আছে পিঙ্ক কালারের সারারা, এইটাও আপনার জর্জেটের ফোর পার্ট, আপনি জর্জেটের বানাইতে হবে, এটা হচ্ছে বানাইতে হবে জামাটা, পুরা জামাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর জামাটা, পিওরের ভিতরে সফট পিওর, এটা অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতাই অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে একেবারে লস প্রাইজে। এইটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত ওড়নাটা হবে, পুরা গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে সারারাটা, সারারার কাপড়টা একটু দেখেন, একটা মানে এটা হচ্ছে দামি একটা কাপড়ের ভিতর সারারা করানো, অনেক সুন্দর। এইটাও যারা আমার বেশি ভালোবাসেন তাদের জন্য মাত্র 850, ঠিক আছে? যারা শুধু ভালোবাসার মানুষদের জন্য এটা। আর যারা নাকি আমার দেখতারা না, আমার দেখে বা খারাপ খারাপ কমেন্ট করেন, তারা আমার পেজের থেকে যান বাগেন। মাত্র 850, অনেক সুন্দর এটা, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র 850। এইটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট, অনেক সুন্দর, আরাম পাবেন, পরবেন আর আরাম পাবেন, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট সবগুলি ইনটেক, কোনো প্রোডাক্টে কোনো ঝামেলা নাই, ঠিক আছে? আইসা দেখা দৌড়া নিতে পারবেন আপনি যদি ব্যবসায়ী হন। যদি পরার লেগে হয় তাহলে আপনার আইসেনও না, মাপও চাই, দোয়াও চাই, মাপও চাই, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, রাত্রে আবার লাইভ করবো লোনের উপরে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।